একটি জাতি যারা গড়ে তুলেছিল পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ, আর আজ সেই বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক অর্থনৈতিক ভাঙনের মুখে। হাজার হাজার গার্মেন্টস বন্ধ, লাখ লাখ শ্রমিক রাস্তায়, আর এর ছায়া গিয়ে পড়েছে ভারতের ওপরেও। কিন্তু কেন? কি ঘটেছে হঠাৎ? 2025 সালের মাঝামাঝি ঢাকার আশেপাশের কারখানার গেট বন্ধ, উৎপাদন একরকম প্রায় থেমে গেছে। নিউ মার্কেট, মিরপুর, গাজীপুর সর্বত্রই একই দৃশ্য। এক গার্মেন্টস শ্রমিক বলছেন, আমরা 5 দিন হলো ঘরে বসে আছি, বাচ্চাদের দুধ কেনার টাকাও নেই। কারণ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের অঘোষিত নিষেধাজ্ঞা, বিশেষত মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বাংলাদেশের পোশাক শিল্পের বিরুদ্ধে ক্রমবর্ধমান নিষ্ঠুর মনোভাব। ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকারের আন্তর্জাতিক ভাবমূর্তি ম্লান হচ্ছে প্রতিনিয়ত। অর্থনৈতিক নীতি ভুল, আমদানি রপ্তানি ব্যবস্থার দুর্বলতা আর ভারতের সাথে বাণিজ্যিক উত্তেজনা, সব মিলিয়ে এক ভয়াবহ সংকট। বহুজাতিক ব্র্যান্ডগুলি যেমন H&M, Zara, Primark তাদের অর্ডার বাতিল করেছে বাংলাদেশ থেকে। কারণ হিসাবে তারা বলছে supply chain risk and political instability. এখন প্রশ্ন হচ্ছে, ভারতের ভূমিকা কী? ভারত এই সুযোগে নিজেদের টেক্সটাইল হাবকে নতুন করে সাজাচ্ছে। গুজরাট, তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গে বিশেষ পোশাক রপ্তানি ক্লাস্টার তৈরি করা হচ্ছে। বিশ্বব্যাপী ব্র্যান্ডরা এখন ভারতকে দেখছে বিশ্বস্ত বিকল্প হিসাবে। এটা কি কৌশলগত সাফল্য, নাকি প্রতিবেশী দেশের পতনের ওপর দাঁড়িয়ে নিজের ভবিষ্যৎ গড়া? এই প্রশ্ন এখন দক্ষিণ এশিয়ার রাজনীতির কেন্দ্রবিন্দুতে। তবু কেউ কথা বলে না গার্মেন্টস শ্রমিকদের নিয়ে। ঢাকার বস্তিতে কান্না, নারী শ্রমিকদের আত্মহত্যা, শিশুদের না খেয়ে ঘুমিয়ে পড়া, এসব কি শুধুই এক পরিসংখ্যান, নাকি একটি জাতির আর্থসামাজিক চিত্র ভেঙে পড়েছে আমাদের চোখের সামনে? বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ ভারত সম্পর্ক এখন সবচেয়ে স্পর্শকাতর সময় পার করছে। রপ্তানি, ট্রানজিট, বিদ্যুৎ বাণিজ্য, এমনকি সীমান্ত নিরাপত্তা, সব জায়গায় ভরসার ঘাটতি দেখা গেছে। ভারত কি কৌশলগতভাবে বাংলাদেশের দুর্বলতাকে কাজে লাগাচ্ছে, নাকি সাহায্যের হাত বাড়িয়ে দিলেই আসবে নতুন সমীকরণ?
আজ যদি বন্ধুরা দক্ষিণ এশিয়া একসাথে না দাঁড়ায়, তাহলে আগামীকালে এ আগুন লাগবে কলকাতা, দিল্লি বা কর্ণাটকের বস্তিতেও। অর্থনৈতিক ধ্বংস, মানবিক দুর্যোগ, এগুলো শুধু আর জাতীয় ইস্যু নয়। এখন এই সংকট একেবারে কূটনৈতিক রণক্ষেত্রের রূপ নিয়েছে। এ প্রসঙ্গে আপনার মতামত কি? কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন GeopoliticsBangla. কারণ কূটনীতি শুধু চায়ের টেবিলের গল্প নয়, এ এক আসল রণনীতি।